Good morning, Itur ghar sansar-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, তোমাদের জানাই অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে সানডে, আমরা তিনজন রেডি হয়ে গেছি, একটু ঘুরে আসি। এ আয় রে, একটু ঘুরে আসি। এই শীতের সময়টাই একটু বেড়াতে যেতে ভালো লাগে, তাই না? আবার এই গরম পড়লে বীরভূমে যা গরম, রোদের সঙ্গে রোদ বাড়ার সঙ্গে সঙ্গে একদম মানে ফাল্গুন মাস থেকে আর তখন বেড়াতে যেতে ইচ্ছা করে না। তাই এখন একটু ঘুরে আসি, দেখি আশেপাশে কোথায় যাওয়া যায়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা আনন্দ করব, তোমরাও আমাদের সঙ্গে আনন্দ করো। এই তো মাত্র কয়েকটা দিন শীত, তারপরে আবার গরম। এই দেখো আমরা এই যে এই অটোটাই আমরা যাব।
চলো।
এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। কাছাকাছি একটা জায়গা, বেশ জায়গাটা খুব সুন্দর, অনেক লোকজন এসছে দেখছি, সবাই বেড়াতে এসছে, অনেক দোকান টোকান বসেছে, খাবার দোকান আছে, সুন্দর একটা গেট আছে, গেটের ভিতর দিয়ে যায়, ভিতরে কি আছে দেখি। এই জায়গায় একবার এসেছিলাম, অনেকদিন আগে এসেছিলাম, তখন এরকম ছিল না, জমজমাট ছিল না, এত দোকান টোকান কিচ্ছু ছিল না, ফাঁকা ফাঁকা ছিল, সেই জন্য বুঝতেও পারছি না, অচেনা অচেনা লাগছে। কাছাকাছি একটা জায়গা পেলাম, এখানেই ঘুরে নিই, বেশি দূর তো আর যাবো না। ভিতরে যাই, দেখি ভিতরে আরো কি কি আছে। তোমরাও সঙ্গে থাকো আর তোমরাও দেখো আমাদের সঙ্গে। এখানে দেখছি সাদা রঙের বিশাল উচ্চতা বিশিষ্ট একটা শিব মন্দির, সুন্দর কারুকার্য করা। এই যে বাবা ভোলানাথ, বাবা পাহাড়েশ্বর শিব। ভিতরে দেখতে পাচ্ছি, এখানে ভিতরে তো আর কোনো ছবি তুলতে পারবো না, ভিডিও করতে পারবো না, একজন নিষেধ করলো আমাদের। এখানে একটা বজরং বলিজির মন্দির আছে, মন্দিরের দরজাটা বন্ধ, তাই দেখতে পেলাম না কিছু। এই মন্দিরকে বাঁদিকে রেখে আমরা এই পাশে একটা দেখছি পাহাড়ে ওঠার একটা রাস্তা আছে, এই রাস্তা ধরে এবার আমরা পাহাড়ের উপরে উঠবো, দেখি তার উপরে কি আছে।
সিঁড়ি দিয়ে দিয়ে উঠে গেলাম পাহাড়ের উপরে, অনেকটা উপরে উঠে চলে এসেছি। বেশ গরম লাগছে। পাথরগুলো দেখো, মনে হচ্ছে একটার উপর একটাকে সাজিয়ে রেখেছে। হ্যাঁ সাজিয়েছে, মানুষ সাজায়নি, প্রকৃতি সাজিয়েছে। আর চারিদিকে কত গাছ টাছ ভর্তি। খিদেও পেয়ে গেল। একটা পাথরের উপরে বসলাম, ঘর থেকে এই খাবারগুলো নিয়ে এসেছি, এগুলো আমরা খাবো। শসা আছে, আপেল আছে, সব কুচানো আছে, পেয়ারা আছে, বাদাম আছে, ডিম সিদ্ধ আছে, চামচও নিয়ে এসেছি। এবার আমরা একটু খেয়ে নিই এগুলো। এই আমিও খেয়ে নিই, হাজব্যান্ডকে একটু খাইয়ে দিলাম, ও আমাকে খাইয়ে দিচ্ছে না, মেয়েকেও খাইয়ে খাইয়ে দিচ্ছি, ও খাচ্ছে, আমরাও খাচ্ছি, দুজনে তিনজনে একসঙ্গে খাচ্ছি। মেয়ে তো ছবি তুলতে ব্যস্ত আছে, আমরা একটু খেয়ে নিই। আশেপাশে দেখছি অনেক, দুটো ফ্যামিলি দেখলাম পিকনিক করতে এসছে। আরও পাহাড়ের উপরে উঠবো, এরপর খাওয়া টাওয়া হয়ে গেলে পর পাহাড়ের উপরে উঠে দেখি আরও কি আছে, তখন তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো। আর এত গরম লাগছে না, পাহাড়ের উপরে উঠেছি তো মনে হচ্ছে চাদর সোয়েটারগুলো খুলে ফেলি, কখন খুলেই দেখি।
মুখে গন্ধ আসছে।
কি বড় বড় পাথর দেখো ওখানে। জয় আমন খা, আমন আমন নেই জয়। হ্যাঁ আমন। এখন তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কোথায় এসেছি। সিউড়ির খুব কাছে, দুবরাজপুর ব্লকের mama bhagne pahar দেখতে এসেছি। আর সেই পাহাড়ের উপরে চারিদিকে কত উঁচু নিচু পাথর দেখছো, তার উপরে মায়ের মন্দির আছে, তাই দেখতে এসেছি। অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন এই এরকম সিঁড়ি ছিল না, এখন সিঁড়ি দিয়ে উঠলাম, তখন সিঁড়ি ছিল না, তাই পাহাড়ের উপর তখন উঠতে পারিনি। আর মনে মনে বাসনা করে গেছিলাম আবার কোনোদিন আসবো, তা মা আবার টেনেছে আমাদের, আবার এসেছি। চল এখানে পাথর আছে দেখিস। পাহাড়ের অনেকটা উপরে উঠে এসেছি, জায়গাটা খুব সুন্দর। এখানে মন্দির আছে, ঠাকুর সত্যানন্দ দেব আছেন মন্দিরে, রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীমা সারদা দেবী, স্বামীজি মহারাজ আছেন। এখানে মা কালীর মন্দির আছে একটা। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে দেখতে। পাহাড়ের উপরে এত সুন্দর একটা জায়গা, এখানে যজ্ঞ বেদি আছে, যজ্ঞ হয়, এখানে তারা মায়ের মন্দির, বামদেবের মন্দির, সমস্ত কিছুই আছে। পাহাড়ের উপরে এত সুন্দর জায়গা আছে একটা, নিচে থেকে কিন্তু বোঝাই যায় না। কি সুন্দর জায়গা দেখো আশপাশটা, চারিদিকে পাথর।
কতজন বেড়াতে এসছে, শীতের সময়টুকুই তো বেড়ানোর সময়। এই দেখো এখানে কত বড়ি দিয়েছে, দেখো কলাই ডালের বড়ি। এরা মনে হয় বড়ি বিক্রি করে এখানে। এর উপরেও তো ওঠা যাবে, এইদিকে আর যাওয়া যাবে না। দেখি চলো এখান থেকে কত নিচু।
ওইখানে একটা কি আছে? ওই যে ওটা একটা কি?
কোথায়?
ওই যে সাদা মতো।
এখানে একটা ফটো তুলে দাও।
হ্যাঁ তুলে দিই। বাবা কত উঁচু উঁচু পাথর, বাবা কি ভয়ঙ্কর লাগছে দেখো।
জায়গাটা খুব সুন্দর, ফটোশুটের জায়গা, অনেকগুলো ছবিও তুললাম। আগে বাঁধানো রাস্তা আছে, চারিদিকে দেখছি বাঁধানো রাস্তা। তো আগে তো এরকম রাস্তা টাস্তা সব ছিল না। বাবা এখানে কুকুরও আছে, কুকুররা তো সর্বত্রই থাকবে, কারণ মানুষজন আসছে, অনেক খাবার টাবার খাচ্ছে, ফেলছে ঠোঙা টোঙাগুলো, ওর খাবার জন্যই আসছে। তো এদেরকে সব জিজ্ঞাসা করলাম, এখানে কতগুলো ছেলে বসেছিল, জিজ্ঞাসা করলাম যে মামা ভাগ্নে পাহাড়টা কোথায়? দেখো কি সুন্দর, আমার এত ভালো লাগছে না, মনে হচ্ছে ছুটে ছুটে যায়। ওরা দেখিয়ে দিল এই রাস্তা দিয়ে গেলে mama bhagne pahar. তো সেই রাস্তা দিয়ে যাচ্ছি এখন, দেখি কোথায় mama bhagne pahar। চারিদিকেই তো বাঁধানো আছে, পৌঁছাবো তো বটেই, নিশ্চয়ই পৌঁছাবো। কখনো উঠছি কখনো নামছি। পাহাড় তো ঠিক না, এরা বড় বড় পাথর আছে, ওটা টিলা টিলা টাইপের। বীরভূমের বিভিন্ন অঞ্চলে এরকম আছে, উঁচু নিচু এবড়ো খেবড়ো সব অঞ্চল আছে। তো এবার এই রাস্তা দিয়ে গেলেই পাবো, দেখিয়ে দিল, এখানে যাই দেখি mama bhagne pahar। খুব সুন্দর লাগছে, নিরিবিলি নির্জন শান্ত শান্ত জায়গা, মাঝে মাঝে পাখির আওয়াজ পাচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। এই যে এবার পেয়ে গেছি মামা ভাগ্নে পাহাড়ে ওঠার রাস্তা, সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠে গেলে mama bhagne pahar আছে। দেখি এই সিঁড়ি দিয়ে উঠি, প্রচুর সিঁড়ি আছে। ওই যে অনেক লোকজন উঠেও আছে ওপরে। আমার হাজব্যান্ড তো একটু ছুটেই নিল। বেশ আনন্দ লাগছে, বেড়াতে গেলে বেশ আনন্দ লাগে না, তখন শরীরে ব্যথা যন্ত্রণা কিচ্ছু থাকে না, সব খুব মনে হয় ছুটি, দৌড়ায়, অনেক কিছু মনে হয়। এই দেখো কত লোকজন উঠেছে, ও ওই ওপরে আছে। এখানে আবার একটা বজরংবলীজির একটু মানে ছবি আছে, পুজো টুজো হয় মনে হয়, নিশ্চয়ই হয়। অনেকগুলো সিঁড়ি তো, প্রচুর সিঁড়ি। আমরা উঠছি, অনেকে আবার নামছে, ওদের দেখা হয়ে গেল, ওরা নেমে আসছে, আমরা এবার উঠি। আর দুপাশে সব গাছ আছে, বড় বড় গাছ, আর ওই যে বড় বড় পাথর, চারিদিকে শুধু পাথর পাথর আর পাথর, বড় বড় পাথর, বিভিন্ন সাইজের পাথর। অনেকগুলো সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে।
mama bhagne পাহাড়ের উপর উঠে পড়েছি। এই দেখো, এখান থেকে না চারিপাশটা দেখতে খুব সুন্দর লাগছে, দুবরাজপুর অঞ্চলটা ভালো দেখা যাচ্ছে। আর মামা ভাগ্নে ভাবছিলাম কি মামা ভাগ্নে ব্যাপারটা কি, এখানে না এই যে এই বড় বড় দুটো পাথর আছে পাশাপাশি, এইটা লেখা আছে মামা, পাশেরটা লেখা আছে ভাগ্নে। মামা আর ভাগ্নে, ভাগ্নেটা একটু উঁচু আর মামাটা একটু নিচু। আর তলাটাই ভাগ্নে যেটা লেখা আছে না, তলাটা কি একদম ফাঁকা ফাঁকা, কিভাবে যে আছে না পাথরগুলো, কি আশ্চর্য। আর এই যে পাথরটা এই দেখছো, এটা খুব স্লিপ করছে। এই যে এখানে একটা কি চিহ্ন এঁকে রেখেছে, এখানে এরা স্থানীয় লোকরা মা কামাখ্যা রূপে এখানে পুজো করে। আর এই যে মামা ভাগ্নে যে পাথর দুটো, কেন যে মামা আর ভাগ্নে এই দুটো নাম সেটা তো জিজ্ঞাসা করলাম এখানকার লোকদের, কেউ বলছে এটা কৃষ্ণ আর কংস, মামা আর ভাগ্নে, আবার কেউ বলছে নাকি কৃষ্ণ আর আয়ান ঘোষ। তো যাই হোক, আমরা ঠিকঠাক কিছুই বলতে পারবো না, কোনো বই থেকে পড়ছিও না, কোনো বইও নেই। তলাটা কি রকম ফাঁকা দেখো, ওখানে আবার পুজো টুজো হয়, ঠাকুর আছে, মা কালীর মূর্তিও আছে। তো পাথর দুটো না কি আশ্চর্যজনক ভাবে দাঁড়িয়ে আছে গো, তলাটা কিরকম ফাঁকা। এত ঝড় ভূমিকম্প অনেক কিছুই তো হয়, কিন্তু পড়েও যায় না, একইভাবেই আছে। খুব আশ্চর্য লাগছে দেখতে। সব মানুষজন আসছে, প্রণাম করছে, আর আমরা দেখে আবার চলেও যাচ্ছে, আমরাও এবার চলে যাব। খুব সুন্দর লাগছে জায়গাটা, অপূর্ব সুন্দর। এখানে আবার বাঘের গুহা আছে, এইসব ছেলেগুলো বলছে নাকি এখানে বাঘের গুহা আছে কোথায়। আগে কোথাও কখনো বাঘ আসতো মনে হয়, এখন তো আর বাঘ নেই। তো আর দেখতে যাবার কোনো বাসনাও হলো না, এত বড় বড় পাথরের ফাঁকে কোথায় আটকে যাবো কি বাবা, ভয় লাগছে। আবার দেখো সিঁড়ি দিয়ে নেমে এলাম, এখানে আবার একটু খাবারের দোকান মতো স্টল করেছে, এখানে মৌসুমি চাট ভান্ডার লেখা আছে, এখানে জল, ফুচকা, চা, বিস্কুট, চিপস, আবার পান টান এরকম যারা যারা খায় সেসব অনেক কিছুই পাওয়া যায়, খেতে পারবে।
সব জায়গায় পিকনিক হচ্ছে, বাহ কি সুন্দর।
আরো ভাড়া আছে। আমরা কি আবার সেই মন্দিরে উঠছি তো?
হ্যাঁ দেখো কত সুন্দর জায়গা, কতজন পিকনিক করছে গো এখানে।
আমরা কি মন্দিরে যাবো না? এই রাস্তা নয়, আমরা কি নিচে নেমে চলে এলাম?
এই দেখো, না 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 না, চলো তো ভিতরে ভিতরে যাই দেখি কি আছে। সব পিকনিক করছে তো, তাই তো।
রাস্তা খুঁজে না পায়।
আমরা ওই দিকে এসেছি, আমরা ওই দিকটা দিয়ে এসেছি নেমেছি।
আমরা মন্দিরে।
অনেক রাস্তা আছে, অনেক রাস্তা আছে, চলো চারিদিকটা অনেক। সেইবার এসে ঘুরতে পারিনি, এবার ভালো করে ঘুরবো। চলো, এই দেখো সব রং বেরঙের মেলা। শীতকাল মানেই পিকনিক, বেড়ানো, ঘোরা, রং বেরঙের চাদর, সোয়েটার, মাফলারের। ওইখানে একজন বসেছে, কি ভালো লাগছে। আর এদিকে এরা বসে আছে, খাওয়া দাওয়া করবে, এরাও খাওয়া দাওয়া করবে। ওইখানে একজন বসেছে পাথরের উপরে। বাহ, সুন্দর, খুব ভালো লাগছে এখানে বেশি। আমাদের পিকনিক গুলো যদি এইখানে হতো তো আরো ভালো লাগতো না?
হ্যাঁ, এখানে পিকনিক হয়, পিকনিক জায়গা আছে, জল টলেরও ব্যবস্থা আছে।
প্রচুর পিকনিক হচ্ছে। হ্যাঁ
আমরা নিচে
হ্যাঁ, এই দেখো গরমে এত গরম লেগে যাচ্ছে, সবার আইসক্রিমও খাচ্ছে। অনেক বাচ্চা আছে, দেখো কত বেলুন দোকান বসে গেছে। বাহ, খুব সুন্দর লাগছে। এই দেখো রং বেরঙের সব জিনিস নিয়ে বাচ্চাদের পুতুল, এই দেখো পাখি।
এই মন্দিরে চারতলা চলে এলাম, পাহাড়েশ্বর মন্দির চারতলা।
হ্যাঁ, কত উঁচুতে উঠে বসে আছে এই বাচ্চা দুটো। ওঠা যাবে, এই তো সবাই উঠছে। উঠবে গো আমাদের ওই উপরে উঠবি? এই
হ্যাঁ, পাথর দিয়ে দিয়ে উঠছে।
ওই দেখো সবাই উঠছে পাথরের ফাঁকে ফাঁকে, বাচ্চারা উঠছে।
হ্যাঁ, স্লিপ কটা বা
এই দেখো বুড়িমাকে পয়সা তাহলে
তোমার কাছে সঙ্গে এসছে।
না, ওই দেখো চাইছে, যাও তো, জয় দে দে জয় দে। যেদিকে দেখছি সেদিকেই পিকনিক। ওই দেখো ওরা আবার কলসি করে জল নিয়ে আসছে, পিকনিকে দেবে না কি করবে কি জানি। এই পাথরগুলো কে মনে হচ্ছে যেন মানুষে সাজিয়েছে, মানুষ তো সাজায়নি। দেখো পাথরের উপর পাথর, পাথরের উপর পাথর, প্রকৃতি এইভাবে সাজিয়ে রেখেছে। বা ধরছে দরজায় উই পোকা ধরছে, বীরভূমে উই পোকা বেশি নাকি কি জানি। ওটা বাবা কত উঁচুতে উঠেছে দেখো। এই পাথরগুলো না খুব স্লিপ করছে, মোজা পড়লে, মোজা পরে থাকলে বেশি স্লিপ করছে, খালি পায়ে উঠলে অতটা সমস্যা হবে না। আর এখান থেকে নিচেরটা দেখো বাবা, ওরে বাবা, প্রতিটা ওই উঁচুতে উঠে কারা আবার নামও লিখেছে।
হ্যাঁ, বলছি তাই তো।
বাবা, কে কার অত সাহস গো, কত উঁচুতে উঠে নাম লিখেছে দেখো।
এখানে আছে পাহাড়েশ্বর পার্ক, 10 টাকা প্রবেশ মূল্য। এই 10 টাকা দিয়ে এবার আমরা পার্কে ঢুকছি।
এই দেখো জয়ী আর ওর বাবা কেমন দুলছে দেখো, কি সুন্দর গোল গোল। বাহ, এটা আবার কি ধরনের দেখো, ওইদিকে উঠছে আর এদিকে বেরিয়ে আসছে। বেরিয়ে বেরিয়ে আয়। আরে বাবা কি সুন্দর বেরিয়ে আসছে দেখো।
পাহাড়েশ্বর পার্ক ঘোরা হয়ে গেল, এবার আমরা ফিরে যাচ্ছি। জয়ী, কেমন আনন্দ করলি বল?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, দারুণ ভালো। একসঙ্গে সবাই মিলে ঘোরার জায়গা, দারুণ জায়গা।
মন খুশি করে ঘুরেছিস বল? সবাই সবাই চলে এসো তোমরা, সব পরিবারে সবাই চলে এসো, বাচ্চা নিয়ে, বড়দের নিয়ে, মা নিয়ে, ঠাকুমা নিয়ে, যা যে আছে, বাবা নিয়ে, সবাইকে নিয়ে চলে এসো, খুব আনন্দ লাগবে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
পার্কের বাইরে দেখছি অনেক হনুমান বসে আছে, দুপুরবেলা তো খাবার আশায় বসে আছে। তো জয়ী আর জয়ী বাবা ঠিক করেছে ওদেরকে খাওয়াবে। এই বিস্কুট দোকান থেকে বিস্কুট কিনলো, একজনকে দিয়েছে, সবাই চলে এসছে। দেখো দুটো বিস্কুটের প্যাকেট কিনলো, এই সবাইকে দিচ্ছে আর টুকটুক করে হাতে করে নিচ্ছে আর খাচ্ছে। ওরে বাবা, ওই বাচ্চাটারও মজা দেখো, নিয়ে আবার ছুটতে ছুটতে পালিয়ে গেল। আরে বড়গুলো, ও বাবা ভয় লাগছে তো, মনে হচ্ছে কি জানি কামড়ে খামচে দেবে নাকি, তা দেবে না, খাবারই খাবে। বিস্কুটগুলো নিচ্ছে আর খাচ্ছে।
চলো এবার একদম মেন গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন 1টা বেজে গেল, এবার লাঞ্চ করতে হবে। গেটে ঢুকে বাঁ দিকে দেখবে টয়লেট আছে, লেডিস জেন্টস সব টয়লেট আছে, ওখানে স্নানের ব্যবস্থাও আছে। যারা সকালে স্নান না করে এসেছে তারা স্নানও করতে পারবে। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, দেখো এখানে সব গাড়ি, বড় গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, সব আছে। এই দেখো আমরা লাঞ্চ করতে বসে গেছি। কি কি আছে বলো?
ভাত, এখানে দেখছি একটা কি সবজি আছে, আলু দিয়ে কি তরকারি আছে, এটা ফুলকপির তরকারি, এটা আলু পোস্ত, মাছ, ডালও আছে।
এই বল। আর মাছ, মাছ কই দিয়েছে? এই দেখো মাছ। তাহলে আমরা খেয়ে নিই এবার। হয়ে গেল আমাদের হোটেলের কাছেই একটা হোটেল আছে, ওই mama bhagne পাহাড়ের কাছে, এখানে খেয়ে নিলাম। এবার আমরা ঘরে ফিরছি।
আজকের ভ্রমণটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক দিও। নতুন বন্ধু যারা আছো তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো, আর তোমরা যেন এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। তার কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কেমন লাগলো অবশ্যই করে জানাবে। আর নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে তোমরা দেখতে থাকো Itur Ghar Sansar। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, ফ্যামিলি সবার শরীরের খেয়াল রেখো। আমরা এখন বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে যাচ্ছি, লাইটগুলো জ্বলছে আর কি সুন্দর লাগছে দেখো, দেখতে মনে হচ্ছে না যে টাইটানিক জাহাজ? আমার তো মনে হচ্ছে, তোমাদের কি তাই মনে হচ্ছে? কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগে। আসি, বাই।